ভিডিওর ক্যাপশনটা দেখে আপনি এই ভিডিওর মধ্যে ঢুকে পড়েছেন, আমি বুঝতে পারছি। ঢুকেই যখন পড়েছেন, চলুন একটা নতুন জিনিস আপনাদেরকে শোনাবো, কিভাবে আপনি ব্রহ্মকে পেতে পারেন বা ব্রহ্মকে পাওয়ার যে অনুভূতি সেটা পেতে পারেন। এবং এটা শোনানোর পরে আমি আমার যেটা আর কি স্বভাব, কিছু প্রশ্ন রাখি আর কি, সেই প্রশ্নটাও রাখবো। যে ভদ্রলোক, মানে যে জ্ঞানী ভদ্রলোক এই কথাগুলো বলছেন আর কি, আপনারাও শুনুন যে এই শব্দগুলো উচ্চারণ করা যাবে না, উচ্চারণ করলে একে তো এক বছরের একটা শাস্তি ভোগ করছি, সেই হিসেবে আমি কিছু বলবো না, শুধু শোনাবো। কিন্তু একটা প্রশ্ন রাখি, রামকৃষ্ণ কি তান্ত্রিক ছিলেন? কারণ এই ভদ্রলোকের কথার পরিপ্রেক্ষিতে সেটাই মনে হচ্ছে, এবং তান্ত্রিকরা যেটা করেন সেটা উনি বলছেন, এবং উদাহরণ হিসাবে রামকৃষ্ণ পরমহংসদেবকে টানছেন। তার মানে আমি যে ক্যাপশনটা দিয়েছি সেটা রামকৃষ্ণের সঙ্গে কি যায়? এই ভদ্রলোকের, এই জ্ঞানী লোকের কথা শুনে মনে হচ্ছে রামকৃষ্ণ কি ওই পর্যায়ে ছিলেন? সেটা আপনারা বোঝার চেষ্টা করবেন ওই ভদ্রলোকের কথা অনুসারে, হয়তো আমার বোঝার ভুল হতে পারে। চলুন ভিডিওটা একটু দেখা যাক।
তন্ত্রে যে সেক্সের কথাগুলি বলা আছে এগুলো খুব গুপ্ত বিষয়। আমি একটা খুব শর্ট ডেফিনেশন দিচ্ছি। সেক্সের চূড়ান্ত জায়গা কি?
অর্গাজম।
বীর্যপাত, আধান, সংস্কৃত ভাষাটাকে বলা হয় আধান।
হুম হুম
এটা হচ্ছে চূড়ান্ত। সেক্স কেন করে মানুষ? আনন্দ পাওয়ার জন্য, ঠিক আছে?
হুম
এই যে বীর্যপাত, নিষেক বা আধান, এই চূড়ান্ত মুহূর্তে নারী পুরুষের মধ্যে যে অনুভূতিটার সৃষ্টি হয়, যে আনন্দানুভূতির সৃষ্টি হয়, ঠিক আছে, এই আনন্দানুভূতি আর কোনো কিছুতে হয় না, তাই তো?
হুম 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 হ্যাঁ হ্যাঁ
তাই তো খেলে হয়, ঘুমোলে হয়, খুব ভালো জিনিস পেলে হয়, ভালো জামা কাপড় পরলে হয়।
হ্যাঁ হ্যাঁ
এটাই কিন্তু সব থেকে হাইয়েস্ট পিক অফ সাধারণ মানুষের আনন্দের অনুভূতি, ঠিক আছে?
হুম।
এইটাকে তুলনা করা হয়েছে ব্রহ্মানন্দের অনুভূতির সাথে,
আচ্ছা,
বোঝা গেল? তান্ত্রিক সেক্সের মাধ্যমে ওই আনন্দের অনুভূতিটাকে স্থির করে নেওয়া হয়।
স্থির করে নেওয়া মানে ও।
স্থির করে দেখবে তান্ত্রিক সাধকরা সবসময়ই আনন্দে রয়েছে, তুমি তাদের মুখে কোনোদিন কান্না শুনতে পাবে। গিরিশ ঘোষ যখন ঠাকুরকে হাত ধরে তুলে দিয়েছে, অতলোকের মধ্যে আরো ইয়ে করেছে, অপমান করেছে, তখনও ঠাকুর রামকৃষ্ণদেব হাসছে।
মানে ওটা করার ফলে কি এটা এই বিষয়গুলো হয়?
ওই যে সেক্সের আনন্দটা, চূড়ান্ত মুহূর্তের যে আনন্দ, ওই আনন্দটাকে ব্রহ্মানন্দ বা যেটা আলটিমেট ওই পরম শিবে গিয়ে মানে পরব্রহ্মে নিজেকে লীন করার যে আনন্দ, ওইটার প্রায় সমপর্যায়ভুক্ত হয়ে যায়। ওই জায়গাটা নিজের আত্মাকে স্থির করাটাই হচ্ছে মূল লক্ষ্য।
শুনলেন, রামকৃষ্ণ যদি তান্ত্রিক হয়ে থাকেন তাহলে তিনি এই ভদ্রলোকের, এই জ্ঞানী লোকের কথা অনুসারে উনি ওই ব্রহ্মানুভূতি বা ব্রহ্মানন্দ যেটা করলে আসে আর কি, সেটা অবশ্যই করেছেন। আপনারা কি বলেন? কমেন্টে অবশ্যই জানাবেন।